আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, ঢাকা এয়ারপোর্ট এরিয়া, এটা রাতের ঢাকা। ঢাকাতে আর যাই হোক, যদি কোনো মিছিল, মিটিং, সমাবেশ না হয় তাহলে যানজট মোটামুটি কমই থাকে। আর যদি কোনো গ্যাদারিং হয়, গ্যাদারিং থাকে, তাহলে সেক্ষেত্রে যানজট বেশি হয়। যানজটে গাড়ি আটকে আছে। এই পাশে ফ্লাইওভার, আগের যে এয়ারপোর্ট নিচে কোনো ফ্লাইওভার ছিল না আগে, সেক্ষেত্রে যানজটটা বেশি হয়। এখন ফ্লাইওভার দেওয়াতে মোটামুটি যানজট অনেকটাই কমে গেছে। তবে এই যে এটা হলো আপনার সেন্টার পয়েন্ট। আমরা চলে যাই দুই। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রকমের মানুষ বাস করে, তার মধ্যে বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষ তাদের নৈতিকতা, আচার ব্যবহার চরিত্র দিয়ে প্রকাশ পায় যে সে আসলেই বাংলাদেশি। কেননা ঢাকাতে আমরা অনেক দেখি বা ঘুরি, অনেক মানুষের সঙ্গে কথা হয়, দেখা হয়। একমাত্র বাংলাদেশে যারা বাস করে, বাংলাদেশিদের যারা ঢাকায় থাকে, তাদের ভিতরেই যত চোর বাটপার, নানা মানুষ, নানা ধরনের মানুষ। এখানে এক পাশে ভাবে বলা যায় না চোর বাটপার। তবে হ্যাঁ, বেশিরভাগ মানুষ যারা কোনো না কোনোভাবে, সেটা দুর্নীতি হোক, চুরি হোক, এগুলোর সঙ্গে সম্পৃক্ত। অথচ বাহিরের দেশ থেকে যারা আসে, বাহিরের কান্ট্রি থেকে যারা আসে, তাদের সাথে বাংলাদেশি মানুষের চরিত্রের আকাশ পাতাল ডিফারেন্স। এটা একমাত্র এই যে অস্থায়ী বাস স্ট্যান্ড, যে বাস স্ট্যান্ডের
আমি আপনার বয়সে ঠিক আছে।
অস্থায়ী বাস স্ট্যান্ড, এই বাসগুলোর জন্য মূলত জ্যাম লাগে, যে বাসগুলো দাঁড়িয়ে থাকে। এই হচ্ছে অবস্থা। মেইন রোডের ভিতরে যদি বাস দাঁড়ায় থাকে, যাত্রী নেই, সেক্ষেত্রে বিমানবন্দর রেলওয়ে স্টেশন।
বিমানবন্দর রেলওয়ে স্টেশন
দেয় না।
বাংলাদেশের সবচেয়ে বড় যে স্টেশন, সেটা কমলাপুর অবস্থিত। দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের রেলওয়ে স্টেশন বা যাত্রী বেশি যাতায়াত করে সেটা হলো বিমানবন্দর রেলওয়ে স্টেশন, যেটাকে আমরা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন বলি। প্রচুর মানুষ যাতায়াত করে, সারা বাংলাদেশের ট্রেন যোগাযোগ এখান থেকে করা যায়। মেন রোড, শত শত মানুষ চলাফেরা করতেছে। এই গাড়িগুলো, সিএনজিগুলো থাকাতে রাস্তায় জ্যাম হয়। এখানে অনেক দোকান আছে, ফুটপাতের দোকান আছে, অল্প টাকায়
জায়গায় নাই।
অনেক কিছু পাওয়া যায়। গেঞ্জি, টি শার্ট, জুতো, স্যান্ডেল, বেল্ট, মোজা সবই পাওয়া যায় এখানে। তবে তুলনামূলক দাম অনেক কম। এখানে দোকান আছে অনেকগুলো, শীতের কাপড় আছে এখানে।
মানে।
টাকা, মোবাইলের টেম্পার গ্লাস লাগান 50 টাকা, মোবাইলের ওজি রেনবো গ্লাস লাগান 100 টাকা, একদম এক রেট। মোবাইলের
তো ঠিক আছে, এয়ারপোর্টের অবস্থা দেখলেন, আশা করি ভালো লাগছে, সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।